ইয়ে হচ্ছে, আর এদিকে আরেকজন দেখো না বাইরে যাবে, বাইরে গেলেই তুই কাদা করে আসবি, এত পায়ে কাদা হচ্ছে, ব্রাশ দিয়ে ঘষতে হচ্ছে। আছে বাবা, রাস্তার অবস্থা দেখো। তুমি তো ভালোবাসো, খাও খাও খাও।
কে এনেছে?
আমি আনলাম, করছিলাম, দেখ টমেটো ভালোবাসে দিয়ে আস।
লাগবে পাখা তো এমনি হয়,
না ঠান্ডা লাগছে তো, ঠান্ডা লাগছে না পাখা চালালে?
আবার গরম লাগে, আবার ঠান্ডা।
লিলি কোথায় রে তুই? ভিজতে ভিজছিস কেন? আয় চলে আয়। তোর ভাত রেখে দিয়েছে কালকে থেকে, বৃষ্টিতে ভিজে যাবি তো বাবা গেলে। কি অবস্থাটা রাস্তার। লিলি ঠিক গ্রামের রাস্তার মতো না, মাটির গ্রামের রাস্তার মতো। হ্যাঁ কি অবস্থা দেখো, মাটি খুঁড়েছে, কদিন ধরে এত বৃষ্টি হয়েছে।
বন্ধুরা দেখেছো আবহাওয়ার কি অবস্থা? তো যে ঝড়টা বলছে রিমেল, এটা হচ্ছে তখন শুরু হয়নি, কিন্তু তার আগে এই বৃষ্টিপাত হয়েছে, এত বৃষ্টি হচ্ছে। এটি হচ্ছে রিমেল যে ঝড়টা আসবে তার আগের পূর্বাভাস। তো সন্ধেবেলা থেকেই রিমেল ঝড় শুরু হয়ে গিয়েছিল। তো সকালবেলা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, রাত্রেবেলাও একটু বৃষ্টি হয়েছে, তারপরে রাস্তার এই হাল, তারপরে ঝড় হলে তো আর দেখাই যাবে না। মোটামুটি যাতায়াত করার পক্ষে যাতে অসুবিধে না হয়, যাতে সাইকেল নিয়ে যাওয়া যেতে পারে। বাইক তো কোনো মতেই নিয়ে যাওয়া যাবে না, কারণ রাস্তায় এত কাদা হয়েছে। তো ওরা ওই খোয়া আর বালি ছিল, আমার বর বিছিয়ে দিচ্ছে, শ্যামলদাও বললো যে এখানে বিছিয়ে দাও তো সুবিধে হবে যেতে। আর আমি আর আমার বাঘা দুজনে মিলে দেখছি, আর বাঘা না চিৎকার করে যাচ্ছে, ওইখানেও যাবে, ও যেরকম দেখেছে আমার বরকে, ও বাইরে যাবে। আমি বারণ করছি চুপ কর চুপ কর, যেতে হবে না। বাড়ির সামনেটা কিছুটা বালি মাটি ছিল, সেই বালি মাটিগুলো ওইখানে জমা মানে দিচ্ছে যাতে যেতে আসতে কোনো অসুবিধে না হয়।
আর এই দেখো কোদাল দিয়ে চেঁচে চেঁচে এই বালিগুলো সব দিচ্ছে। আর ওই দিকটা ওরা গেছিলো, গিয়ে ইট পেতে এসছে, কারণ ওইখানে জল জমে যায় জানো তো, হাঁটা যায় না, ওই জন্য ইট যা পেতে দিয়েছে যাতে কোনো হাঁটতে অসুবিধে না হয়। আর জানো তো বাবা আসে, বাবা হচ্ছে ওরকমভাবে না যদি রাস্তা ঠিক না করে দেয় না, বয়স্ক মানুষ তো আসতে পারবে না, সেই সব ভেবেই এই রাস্তাটাও ঠিক করে দিচ্ছে যতটা সম্ভব। সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই মনে হলো একটু লুচি ভাজি, সেজন্যই লুচিটা করলাম। লুচি করতে গিয়ে তারপরে মনে হলো ভাইপো তো আছে, এখন তো স্কুলেই গরমের ছুটি পড়ে গেছে, তা ভাবলাম যে একটু লুচি দিয়ে আসি, কারণ ওকে তো এমনি কিছু দেওয়া হয় না, আর ওই লুচি খেতে খুব ভালোবাসে। তো এই ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, বাইরে যাওয়ার একটা তাগিদ আছে, মানে ভালো লাগে এরকম ওয়েদারে বেরোতে, রোদ্দুরের মধ্যে আর ভালো লাগে না।
কে যাচ্ছি আমাদের ইয়ে কি লিলি ফিলির কি খবর? ভাত ফাতগুলো কালকে থেকে পড়ে বৃষ্টির মধ্যে আসতেও পারছে না বেচারা গো। ওটা রুটি এ বিস্কুটও তো নিয়ে গেলাম না। যা কি অবস্থা হয়েছে রাস্তা, একটুখানি অসচেতন হয়ে গেলেই পড়ে যাবো। ঠিক আছে বাবা, রাস্তার অবস্থা দেখো, কি অবস্থা দেখেছো রাস্তার। আমাদের এখানে সব ইট পাতিয়ে রেখেছে, যাওয়া খুব এখন বন্ধ করে দিচ্ছি, কারণ মোবাইল দেখে দেখে কোথায় রাখা খেয়ে যাবো। যা রাস্তার এই অবস্থা, ঠিকমতো রাস্তা যদি না চলি, এই দেখো কি অবস্থা দেখেছো, গ্রামের মাটির মতো।
দেখো বন্ধুরা, ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে, আর মনে হচ্ছে তোমাদেরকে এইগুলো হচ্ছে শেয়ার করি, মানে ভিডিওগুলো তুলি, কিন্তু না আস্তে আস্তে হাঁটতে হচ্ছে, আর যদি এক পাও যদি ব্যালেন্স হারিয়ে পড়ি তাহলে দেখতে হবে না, মোবাইল টোবাইল ছিটকে চলে যাবে, এটাই ভয় পাচ্ছিলাম।
বাবা রাস্তার যা অবস্থা, খোলো দেখি দরজাটা। কই আমাদের টমেটো কই? কি করছিস? চাবি লাগিয়ে দিয়েছে, কিছু তো আনুনি, তাহলে এসছিলাম নিয়ে চলে যেতাম। আর ওখানে যা অবস্থা রাস্তা সব ইট পাতা দেয় তো। হ্যালো গুড মর্নিং, তুমি তো ভালোবাসো? খাও খাও খাও।
কে এনেছে?
আমি আনলাম, করছিলাম, দেখ টমেটো ভালোবাসি দিয়ে আস। করো হোমওয়ার্ক করো।
লাগছে না,
পাখা কি করে লাগবে? পাখা তো এমনি হয়।
না ঠান্ডা লাগছে তো, ঠান্ডা লাগছে না পাখা চালালে?
আবার গরম লাগে, আবার ঠান্ডা লাগে। আবার গরম লাগলে ফ্যান ফ্যান চালাতে যায় না।
তাই তাই বলে গরম লাগে ঠান্ডা লাগে।
দেখেছো আমার ভাইপোর কথাগুলো শুনলে সত্যি ভালো লাগে, আর প্রত্যেকটা কথা সুন্দরভাবে গুছিয়ে বলে, আর ওর মুখ দিয়ে শুনতে না বেশি ভালো লাগে।
রান্না করছো আজকে?
ওই একটু নোটে শাক আছে, সেই নোটে শাক সকালে ডাল করেছি।
কালকে আমি ওই আমাদের ওখানে কুমড়ো শাক হয়েছে, কুমড়ো শাক আর সেই ডাঁটা কেটে দিয়েছিলে, সেই ডাঁটা দিয়ে পোস্ত দিয়ে তো কি সুন্দর হয়েছে তরকারিটা, খুব সুন্দর করেছে।
হ্যাঁ হুম হুম হুম। তার কুমড়ো শাক আমার দিস, সেটা খাওয়া।
কুমড়ো শাক হয় সেরকম ছিল না, ওই সেই লাউ শাক কেটে দিয়েছিলে না, সেটাই হচ্ছে সেই ডাঁটা।
হুম। ও,
আবার তুমি সেই ইয়ে ডাঁটা নিয়ে এসছো সেই ডাঁটা আর কুমড়ো শাক অল্প একটুখানি দু একটা কেটে আর তরকারি আছে।
হুম। ওই আমি ওই ভাবলাম যে একটু শাকটা আগে করি, শাকটা একটু করি,
ফ্রিজের জিনিসগুলো কী করবো?
গরম করে খেয়ে নে দুপুরে সব।
সে খাবো, কিন্তু ফ্রিজের
দুধ ফুদ সব নষ্ট হয়ে যায়। হ্যাঁ,
ট্রেটা বার করে রেখেছি, কী করবে সেটাও একটা ব্যাপার।
বলছি কি,
ওদের বাড়িতে কাজের বউটা এসেছিল, বাইরে বৃষ্টিতে ভিজে ভিজে বাসন মাজছিল।
কি হয়েছে? আমার কাজের মেয়ে এখন আসে না, সব বাড়ি চলে গেছে, আমার বাড়ি
ও আসছি,
আচ্ছা আসুক।
টাটা। কালু, এ লালি, এ লিলি, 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 গড্ডু, লিলি কোথায় রে? তুই ভিজতে ভিজছিস কেন? আয় চলে আয়। ভাত রেখে দিয়েছে কালকে থেকে, বৃষ্টিতে ভিজে যাবি তো বাবা গেলে। কি অবস্থাটা রাস্তার।
ওইটা হচ্ছে জিমনাস্টিক ক্লাব, এখানে হচ্ছে জিমনাস্টিক শেখানো হয়। আর সকালবেলা থেকেই ছেলেমেয়েরা থাকে, আবার বিকেলবেলাও হয়, কিন্তু এই বৃষ্টির জন্য না বন্ধ আছে। আর আমি সমানে লিলিকে ডেকে যাচ্ছি, তার বাচ্চাকেও ডেকে যাচ্ছি। একটা অত্যন্ত দুঃখজনক বেদনাদায়ক একটা ঘটনা ঘটেছে, তোমাদেরকে তো জানাচ্ছি, তোমাদেরকে অবশ্যই জানাবো। আর সে সময়ও জানতাম না এই ঘটনাটা ঘটেছে। সেদিনকে বিকেলবেলা থেকে মানে শুনলাম যখন থেকে মনটা এত কান্না করছে না, আমি মানে এখন edit করতে বসেও আমার চোখে যেন জল চলে আসছে, মানে এত কি বলবো আর জানাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আর এই দেখো রাস্তার অবস্থা দেখো, ইটগুলো এমনভাবে পেতে দেওয়া হয়েছে আর চারিদিকে জল। আর এই বাঘার অবস্থা দেখো, এই বৃষ্টির মধ্যে ওকে পটি করিয়ে নিয়ে আসলো, আর ও না বৃষ্টির মধ্যে কিছুতেই বাইরে বেরোতে চায় না।
যারা করবে সোনা বাবাটা বাইরে থেকে পটি করে এলো, তো ভালো পাটা দিয়ে দেখো বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি, সারাদিন ধরে আজ বৃষ্টি হবে।
দে পাটা। যা।
চলে গাটা মুছিয়ে দিতে হবে গো, ভিজে যাবে। জল রেখেছি, ঘর মুছবে সামান্য একটু না মোছা মতো।
সেদিন দুপুরবেলা থেকে প্রবল ঝড় হয়, বৃষ্টিপাত হয়, আগের দিন থেকেই শুরু হয়েছে। আর এই দেখো নন্দুকে আমি আরতি করছি, সন্ধে দিচ্ছি, সন্ধেবেলা সন্ধ্যা আরতি করছি। তারপরে আর তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করা হয়নি। পরের দিনকে চলে এসেছি। পরের দিনকে সকালবেলা আমার কর্তা বেরিয়েছিল, বেরিয়ে কাজ টাজ করে এই ও তো রীতিমতো এই আমাদের গোলুকে আদর করছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তোমরা নিশ্চয়ই ভালো আছো। দেখো ভিডিওটা আগের দিনকে আমি এন্ড করেছিলাম, আবার সকাল থেকে শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। কন্টিনিউ করে যাচ্ছি তোমাদেরকে সঙ্গে নিয়ে।
বাগানে, ওদের বাগানেও ইচ্ছে মতন দেখতে।
আয় গোলু আয়, আয় চল আয়। একা হয়ে গেছে না।
এই সকালবেলাটা না তোমাদেরকে কি বলবো আর, এই দেখো আমার বর তো ওই গোলুকে আদর করছিল আর কালো কুকুরটাকে তাড়া করছিল, কারণ কালো কুকুরটাকে খেতে দেওয়া হয়, কিন্তু ওই গোলু খুব ভয় পায়, কারণ গোলু আজকে ওর মাতৃহারা হয়ে গেছে। দুদিন ধরে, যেটা বলছিলাম তোমাদের কি কষ্টের কথা, দুদিন ধরে লিলি খুব অসুস্থ ছিল। তা আমরা ভেবেছিলাম হয়তো জ্বর হয়েছে, নিশ্চয়ই ওই জিমন্যাস্টিক ক্লাবে আছে। যখন দেখলে না আমি চিৎকার করে করে আসছিলাম, তখনও জানতাম না। তারপরে বিকালবেলা সুবাইদা বলতে ওই জিমন্যাস্টিক যিনি শেখান, তারাও খুব ভালোবাসে এই কুকুরটাকে, ওখানেই থাকতো। তো বললেন যে আমাদের লিলি হচ্ছে আগের দিন রাত্রে মারা গেছে, মানে যেদিনকে রিমেল হয় সেদিনকে রাত্রেবেলা। আর কী কারণে মারা গেছে না বোঝা যাচ্ছে না, কারণ কেউ মারেনি, তারপরে জ্বরে যে মরবে সেরকমও অবস্থা নয়, সেরকম বাড়াবাড়ি হলে আমরা না ডাক্তারখানায় নিয়ে যেতাম। তারপরে আমরা অতটা ভেবে দেখিনি, আমিও তো একদমই ভাবিনি, আমি হয়তো ঝড় বৃষ্টির জন্য হয়তো আসছে না, ওই জন্যই ওরকমভাবে ডাকতে ডাকতে গিয়েছিলাম, বিস্কুট নিয়ে গেছিলাম আমার বর, আর ঝড় হওয়ার জন্য না ওই দিকটাও যাওয়া হয়নি। তারপরে শুনলাম যখন না, তখন না নিজের কান্না আর চাপতে পারছিলাম না। আমার বর তো ওই তখন ওই দেখালাম না গোলুকে আদর করছিলাম, ঝরঝর করে কেঁদে ফেলছিল, মুখ চোখ মুছছিল দেখো। আর এত প্যাথেটিক না, ও বলছে না গোলু যে ভালো ছিল, কিন্তু ও মনে হয় খাবারে কিছু মিশিয়ে কেউ মেরে দিয়েছে। এরকম যদি হয় তাহলে এর থেকে মর্মান্তিক আর কিছু হতে পারে না। কী বলো, কী কারণে যদি এরকম করে, কোনো কেউ যদি, কোনো ব্যক্তি যদি এরকম করে, সে কতটা পৈশাচিক হবে বলো তো? মানে মানে ভাবা যায় না। মানে আমরা যদি নতুন অন্য কুকুর যে আসবে, সে বা জীবন্ত অক্ষত থাকবে বা গোলুও যে অক্ষত থাকবে সেটাও গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। কিন্তু এরকম যদি আবার হয়, শুনতে পেলাম এর আগে নাকি এরকম হয়েছে, যে সমস্ত এই গলিতে কুকুর ছিল দু একটা এরমভাবে মারা গেছে। মানে খাবারের সঙ্গে কে কী করছে যে বোঝা যাচ্ছে না। আর এই ভেবে আজকে এত কষ্ট লাগছে, বুকের ভেতরে এত চাপা কান্না আসছে যে গোলু মাতৃহারা হয়ে গেল। তার মানে হচ্ছে লিলি আজকে আমাদের মধ্যে নেই। কী অবস্থা বলো, লিলি আজকে আমাদের মধ্যে নেই। চোখ দিয়ে যেন ঝরঝর করে জল আসছে। আমি এদের প্রচণ্ড ভালোবাসি, মানে এতটাই ভালোবাসি, রাস্তায় কোনো কুকুর টুকুর, কোনো অসহায় কোনো কুকুর টুকুর দেখলে আমি তাদেরকে না খাইয়ে আসতে পারি না। মানে এতটাই আমার মানে এতটাই কষ্ট লাগে। ছোটোবেলা থেকে এইটা আমার স্বভাবে আছে, এই স্বভাবটা পেয়েছি আমার বাবার থেকে, কারণ বাবা পশু পাখি প্রচণ্ড ভালোবাসে। আর তারপরে বাবাও খুব দুঃখ পেয়েছে, যে বাবাই জানালো যে সন্ধেবেলা এই সুবাইদার কাছ থেকে যে জানিস লিলি মারা গেছে। মানে এতটা কষ্ট লাগছে কি বলবো আর তোমাদের। যারা পশু প্রেমিক তারা নিশ্চয়ই বুঝতে পারবে আমার কষ্টটা। যদিও আমরা যে ছোটোবেলা থেকে ওকে মানুষ করিনি, ওর বয়স কতটা হবে, 2 কি 2.5 এরকম হবে। তারপরে দুটো সন্তান হলো, একটা সন্তান তো মারা গেছে ছোটো অবস্থায় যা হয় অপুষ্টিজনিত কারণে। আর এই গোলু আছে, গোলু আজকে মাতৃহারা হলো। এইটা না ভেবে না আমার বুকের ভেতরটা যেন ফেটে যাচ্ছে যন্ত্রণায়। কি অসহায় বলো আজকে পশুরা। মানুষ যদি এরকমভাবে পৈশাচিক এদেরকে না আশ্রয় দেয়, না ভালোবাসে, তাহলে পৃথিবীটা কীভাবে থাকবে বলো? ওরা তো আমাদের ভরসায় থাকে এক মুঠো খাওয়ার জন্য। যদি একটুখানি খাওয়া, অনেক জিনিস তো ফেলে দেওয়া হয়, যদি বা নাও খাওয়া হয়, ওরা তো আমরা তো ওদের জন্য মানে খাবার রেখেই দিতাম, মানে আমাদের আশ্রয়ও থাকতো। কিন্তু এরকমভাবে মৃত্যুবরণ আমি যেন মেনে নিতে পারছি না কিছুতেই। এরকম এই ঘোর কাটতে আমার 2-3 দিন আমার মানে সময় লেগেছে। আমার বর তো এখনও মন খারাপ করে বসে বসে চিন্তা করে আর ভাবছে আর বলছে যে দেখো কিছু মানে কী যে হবে, মানে আমরা যে মানে কি মানে বলতে পারছি না তোমাদেরকে কি ভাষায় বলবো। এটাই আমার কষ্টের কথা ছিল, এটাই তোমাদের জানালাম। জানি না এই দুঃখ আর কদিন আর লাগবে কাটতে। পশুদের এত ভালোবাসি না, এজন্যই যেন মানে দুঃখ পেতে হয় আমাদের। আমাদের ভাগ্যে, দুজনের ভাগ্যে আরও বেশি কষ্ট লেখা আছে এই বাঘাকে পুষে। জানি না কি হবে, বুঝতে পারছো আমি কি ইশারা করছি। যতদিন আছে বাঘা আমাদের কাছে ততদিন একটু আনন্দে থাকি, এটাই ভেবে রাখছি আমরা। তো যাকগে বন্ধুরা, তোমাদের আর কি বলবো। এই দেখো ঘরগুলো সব মুছে নিচ্ছি। মুছতে তো হবে, এই তো কাদা করে আসছে আমার ঘন্টা সোনা, আমার বাঘা সোনা, বাইরে থেকে ঘুরে টুরে চলে আসছে, এসে আর ওই করছে। তারপরে আমি আর সেদিনকে এ করলাম, লুচি ছিল, রুটি ছিল, রুটি বানিয়ে দিয়েছে আমার বরকে, আর আমি এই ছাতু মুড়ি দিয়ে খাবো বলে রেডি করছি। তো বন্ধুরা ভিডিওটা না আর দুদিনের ভিডিও এটা, আর অনেকটা বড় হয়ে গেছে, ওই জন্য ভাবলাম এখানেই এন্ড করি। তারপর থেকে যে ভিডিওটা তোমরা পরে পাবে। আর ছাতু নিয়ে নিলাম, মুড়ি নিয়ে নিলাম, চিনি নিয়ে নিলাম, তার সঙ্গে নিলাম বিট নুন। এই হচ্ছে আজকে সকালবেলা আজকে আমার টিফিন। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার পথ চলা শুরু। তোমরা ভালো থেকো এবং হাসি খুশি থেকো এবং সুস্থ থাকো এবং সবসময় আমার পাশে থাকো। চলো বন্ধুরা, টাটা।